আজকে বলতে বাধ্য হচ্ছি, কপালের মধ্যে কালিমার পতাকা লাগাইয়া মিছিল করলে জঙ্গি বলা হয়, গ্রেফতার করা হয়। ও তাগুতের গোলাম, মনে রাখো, রসুলের হাদিস থেকে পেয়েছি, পৃথিবীর প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা জায়গা থেকে কালিমার পতাকা উড্ডীন হবেই হবে ইনশাআল্লাহ। কেউ রুখতে পারবে না, কোনো পরাশক্তি রুখতে পারবে না। প্রত্যেকটা জায়গাতে কালিমার পতাকা উড্ডীন হবে। নমরুদ, ফেরাউন, ক্ষমতাধর কালিমার বিরুদ্ধে যারা লেগেছে সকলে ধ্বংস হয়ে গেছে। আজও পৃথিবীর যত পরাশক্তিরা কালিমার বিপক্ষে লড়ছে প্রত্যেকে ধ্বংস হয়ে যাবে। ইসলাম আছে, ইসলাম ছিল, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। যারা তাগুতের গোলামি করতেছো, যারা আজকে তাগুতের গোলামি করো, তাদেরকে সতর্ক করতে চায়। আজকে যাকে তাকে জঙ্গি বলে ঠেক দিও না, যাকে তাকে মৌলবাদী বলে ঠেক দিও না। মনে রাখো, আলা লাহুল খালকু ওয়াল আমর, এই কথাটা আল্লাহর, এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, পৃথিবী আল্লাহর। আল্লাহর জমিনে আল্লাহর আদেশে চলবে, আল্লাহর হুকুমে চলবে। আল্লাহর জমিনে আল্লাহর আদেশ, আল্লাহর হুকুম চলবে। আল্লাহর জমিনে আল্লাহর আদেশ, আল্লাহর হুকুম ছাড়া অন্য কোনো কিছু চলতে পারে না। যুবক ভাইদেরকে বলবো, প্রস্তুত হও, প্রস্তুত হও। প্রত্যেকটা ঘর থেকে কালিমার আওয়াজের জন্য প্রস্তুত হও। এর জন্য লড়াই করতে হবে, রক্ত দিতে হবে, জীবনও দিতে হবে। মনে নাই ইতিহাসের কথা তোমার মনে নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে রক্তাক্ত হয়েছেন, তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, সাহাবা একরাম জীবন দিয়েছেন। কেন দিয়েছেন? কালিমার জন্য, ইসলামের জন্য। এই জন্য ইসলাম এমন একটা গাছ, যে গাছকে জিন্দা করতে হলে তাজা রক্ত দিতে হয়, তাজা জীবন দিতে হয়। যুবক ভাই, প্রস্তুত হও। আজকে যুবক ভাইদের মধ্যে অনেক অভাব আছে, অনেক কিছুর অভাব আছে, বিশেষ করে ধর্মীয় জ্ঞানের অভাব, যার কারণে আজকে যুবক ভাই ইসলাম এবং ধর্মের গুরুত্ব বুঝেই না। শরীয়ত, আহকাম, বিধিবিধান কোনো বিষয় আজকে তাদের মাথায় ঢুকে না। কেন? নাস্তিক মুরতাদরা তাদের জেহেনের মধ্যে কোরআনের বিপক্ষে, কালিমার বিপক্ষে পরাশক্তি যারা আছে, আজকে তারা মানুষের, মুসলমানদের, যুবকদের জেহেনের মধ্যে বিভিন্ন মোবাইল বিভিন্নভাবে অপকর্ম ঢুকায় দিছে, অপকর্ম ঢুকায় দিছে, যার কারণে আজকে মুসলমানের সন্তান যুবক ইসলামের বিধিবিধান থেকে অনেক দূরে রয়েছে। যুবক ভাইকে বলবো, সতর্ক হও, সাবধান হও।
মুসলমানদেরকে বলবো, ছোট ছোট বিষয় নিয়ে তর্ক বিতর্ক বাদ দাও। ইসলামের পক্ষে, বাতিলের বিপক্ষে, মুরতাদের বিপক্ষে, কাফেরদের বিপক্ষে, পরাক্রমশালী ক্ষমতাধর সমস্ত বাতিলের বিপক্ষে লড়াই করার জন্যে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। যতক্ষণ পর্যন্ত ঐক্যবদ্ধ হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত বিজয় সম্ভব না, বিজয় সম্ভব না। যারা আজকে মুসলমানদের ঐক্য নষ্ট করার চেষ্টা করতেছে, তাদেরকে প্রতিরোধ করতে হবে। যারা আজকে মুসলমানদের ঐক্য নষ্ট করার জন্যে লড়াই করতেছে, বিভিন্ন কথা বলতেছে, তাদেরকে প্রতিরোধ করতে হবে। মুসলমানের ঐক্য নষ্ট করা যাবে না। ইসলামের বিজয় আসবে, রসুলের কথা, ইসলামের বিজয় রসুলের কথা। এমন একটা সময় আসবে সারা পৃথিবীতে কালিমার পতাকা উড্ডীন হবে।